নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আজকে আবার চলে এলাম আপনাদের সাথে সকাল সকাল গল্প করতে। এখন বাজে প্রায় 10টা। সকালে তো মনে হলো মেঘলা মেঘলা, এখন আবার রোদ উঠছে। দেখুন ভালোই রোদ উঠেছে। এই যে রোদ, সকালে খুবই মেঘলা মেঘলা লাগছিল, এখন আবার আজকে একটু গাছের গোড়ায় জল দিয়েছি সব। আর এই আজকে সকালবেলায় সব কিছু মানে সবজি কেটে কুটে রেখে দিয়েছি। কালকে আমাদের এখানে বাজারে গেছিলাম, বাজার থেকে মাছ নিয়ে এসেছিলাম। পাশের বাড়িতে ফ্রিজে একটু রেখে দিয়েছিলাম, এনে নুন হলুদ মাখিয়ে রাখলাম। আর এখানে এই যে চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি। আজকে অনেক রকমেরই আইটেম হবে। আর এখানে হচ্ছে একটু লাউ কুচিয়ে রেখেছি, ভাজবো। আর এই যে উচ্ছে কেটে রেখেছি, অনেক দিন ধরে আমার একটু উচ্ছে খেতে ইচ্ছা করেছে মাছ দিয়ে। আর এটাই হচ্ছে উচ্ছে তো খাওয়া যায় না, কিন্তু খাদ্য তালিকায় দেখলাম খাওয়া যায়। তাও একটু উচ্ছের মধ্যে আলু তো আজ একটু আলুটা সেদ্ধ করে দিয়ে দেবো, যে কেটে রেখেছি। আর এই যে লাউয়ের খোসা কুচিয়ে রেখেছি। আপনারা তো সবাই জানেন লাউ একমাত্র আমার খাবার, তাই লাউয়ের খোসাটা আর ফেলিনি, এই যে কুচিয়ে রেখেছি। এগুলো একটু পেঁয়াজ রসুন দিয়ে ভাজবো। আর ছেলের জন্য, ছেলে তো মাছটাও খেতে চায় না, তাই একটু বড় বড় পিসের মাছগুলো দিয়ে একটু ফুলকপি আলু আর মটরশুঁটি দিয়ে ওকে রান্না করে দেবো, ও যদি খায়। কারণ উচ্ছে খায়, উচ্ছে আলু ঠালু দিয়ে মেখে দিলে। তো আজ একটু ওই ফুলকপি দিয়ে করে দেবো। ফুলকপি তো এমনি আনা হয় না, আমি খাই না, একার জন্যে আর আনি না, যা আনি সেটাই বেশি হয়ে যায়। কালকে আবার বাজার থেকে দেখুন অনেকগুলো ক্যাপসিকাম এনেছি, একটু কমে পেলাম, 1 কিলো 50 টাকা। তা আগের দিনের কটা ছিল সেজন্য আর আমি 1 কিলো আনিনি, 500 এনে, 500-র একটু বেশি, 30 টাকার এনেছি। এই যে অনেকগুলো ক্যাপসিকাম। ক্যাপসিকাম এতটা কমে পাওয়া যায় না, 10 টাকা শো 100 টাকা করে হয়, সেখানে পেয়ে গেলাম, এনে রাখলাম। এখন দেখি কদিন ধরে খাবো। আমি যে পেঁয়াজ রসুন কালকে বাজার থেকে একটা লাউও এনেছিলাম। এই যে কালকে মটরশুঁটি এনেছি, মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছি। ছাড়িয়ে রাখলে অনেকটা কাজ এগিয়ে থাকে, কারণ কালকে আবার তো কালকে শনিবার চাঁদপাড়ায় যেতে হয়, তা যদি একটু এগোনো থাকে তো তা ভালো হয়। আর এর মধ্যে ব্যাগের মধ্যে একটা লাউ রেখে দিয়েছি, লাউটা হবে। তো অনেকগুলো আগের থেকে গুছিয়ে রেখেছি। ছেলে স্কুলে যাবে, 10টাতে বেজে গেছে, স্কুলে গেলেই তারপরে রান্নাটা শুরু করে দেবো। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, আর আমাদের পাশে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে।